আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। প্রতিদিন সকালবেলা আমি এভাবে ডিম তুলি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আপনারা অনেকেই ভাবেন যে মহিনবার কত ডিম পারে হাঁসে। আসলে আমার যেগুলো হাঁস প্রায় সবগুলো হাঁসে ডিম পারে, দুটো একটা বাদে 95 থেকে 97 ইনশাল্লাহ আমার প্রত্যেক দিনই থাকে। এই ডিম আসতে কিন্তু একদিনই হয় না, এর জন্য কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে মেধা খাটিয়ে হাঁসকে সেভাবে খাবার দিতে হবে। যদি আপনি হাঁসকে পরিপূর্ণ খাবার, মেডিসিন এগুলো যদি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার হাঁসে পর্যাপ্ত পরিমাণে ডিম দেবে না। অর্থাৎ আপনি যে ডিমের এক্সপেক্ট করবেন সেইরকম ডিম কিন্তু আপনি পাবেন না। কারণ সেরকম ডিম পেতে গেলে আপনাকে অবশ্যই ডিমের পেছনে আপনাকে মেহনত করতে হবে। অর্থাৎ হাঁসকে আপনার সঠিকভাবে খাবার, সঠিকভাবে আপনার ওষুধ এইগুলো আপনাকে দিতে হবে। যদি আপনি হাঁসকে ধান, কুড়ো, গম এগুলো খাওয়ান, তাহলে কি আপনার হাঁসে এত এত ডিম দেবে? দেবে না ভাই। ডিম বেশি পেতে হলে হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার, পর্যাপ্ত পরিমাণে খাবার বলতে শুধু ধান, গম, ভুট্টো বাঙ্গে এসব দিয়ে কিন্তু হাঁসকে আপনি 95% ডিম পাবেন না। শুধু ধান দেন 30% ডিম পাবেন, ভুট্টো দিলে 40% ডিম পাবেন। আর যদি মিক্স খাবার দেন, যদি কোনো তার সাথে মেডিসিন না দেন, তাহলে 80% ডিম পাবেন। আর যদি কিছু মেডিসিন দিয়ে দেন, ইনশাল্লাহ আপনি ডিম পাবেন 95 থেকে 97%। দেখেন আমি যে খাবারগুলো দিচ্ছি, এই খাবারগুলো কিন্তু আপনার সবই কিন্তু ফিড না, ফিডের সাথে কিন্তু বিভিন্ন খাবার মিক্স করে আমি খাওয়াই। আমি কিন্তু শুধু আপনার ফিড খাওয়াই না, কারণ শুধু ফিড খাওয়াইলে আমার ডিমের পার্সেন্টেজ তো ঠিক থাকবেই, কিন্তু খাদ্য খাবারের দাম পড়ে যাবে 52 থেকে 56 টাকা। কিন্তু আমি যদি ফিডের সাথে অন্য খাবার মিক্স করে খাওয়াই, যেমন ধান, গম, কুড়ো, ভুট্টো, খুদ, তারপরে আপনার আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। প্রতিদিন সকালবেলা আমি এভাবে ডিম তুলি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আপনারা অনেকেই ভাবেন যে মহিনবার কত ডিম পারে হাঁসে। আসলে আমার যেগুলো হাঁস প্রায় সবগুলো হাঁসে ডিম পারে, দুটো একটা বাদে 95 থেকে 97 ইনশাল্লাহ আমার প্রত্যেক দিনই থাকে। এই ডিম আসতে কিন্তু একদিনই হয় না, এর জন্য কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে মেধা খাটিয়ে হাঁসকে সেভাবে খাবার দিতে হবে। যদি আপনি হাঁসকে পরিপূর্ণ খাবার, মেডিসিন এগুলো যদি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার হাঁসে পর্যাপ্ত পরিমাণে ডিম দেবে না। অর্থাৎ আপনি যে ডিমের এক্সপেক্ট করবেন সেইরকম ডিম কিন্তু আপনি পাবেন না। কারণ সেরকম ডিম পেতে গেলে আপনাকে অবশ্যই ডিমের পেছনে আপনাকে মেহনত করতে হবে। অর্থাৎ হাঁসকে আপনার সঠিকভাবে খাবার, সঠিকভাবে আপনার ওষুধ এইগুলো আপনাকে দিতে হবে। যদি আপনি হাঁসকে ধান, কুড়ো, গম এগুলো খাওয়ান, তাহলে কি আপনার হাঁসে এত এত ডিম দেবে? দেবে না ভাই। ডিম বেশি পেতে হলে হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার, পর্যাপ্ত পরিমাণে খাবার বলতে শুধু ধান, গম, ভুট্টো বাঙ্গে এসব দিয়ে কিন্তু হাঁসকে আপনি 95% ডিম পাবেন না। শুধু ধান দেন 30% ডিম পাবেন, ভুট্টো দিলে 40% ডিম পাবেন। আর যদি মিক্স খাবার দেন, যদি কোনো তার সাথে মেডিসিন না দেন, তাহলে 80% ডিম পাবেন। আর যদি কিছু মেডিসিন দিয়ে দেন, ইনশাল্লাহ আপনি ডিম পাবেন 95 থেকে 97%। দেখেন আমি যে খাবারগুলো দিচ্ছি এই খাবারগুলো কিন্তু আপনার সবই কিন্তু ফিড না, ফিডের সাথে কিন্তু বিভিন্ন খাবার মিক্স করে আমি খাওয়াই। আমি কিন্তু শুধু আপনার ফিড খাওয়াই না, কারণ শুধু ফিড খাওয়াইলে আমার ডিমের পার্সেন্টেজ তো ঠিক থাকবেই, কিন্তু খাদ্য খাবারের দাম পড়ে যাবে 52 থেকে 56 টাকা। কিন্তু আমি যদি ফিডের সাথে অন্য খাবার মিক্স করে খাওয়াই, যেমন ধান, গম, কুড়ো, ভুট্টো, খুদ, তারপরে আপনার বিভিন্ন মেডিসিন টেডিসিন ইত্যাদি, এগুলো যদি মিক্স করে আপনি একসাথে খাওয়াতে পারেন, তাহলে ডিম ইনশাল্লাহ আপনার 95 থেকে 97 ইনশাল্লাহ সবসময় থাকবে। আপনি ডিম খেয়ে যদি সরি, যদি হাঁসকে যদি সঠিকভাবে খাদ্য খাবার না দেন, তাহলে কিন্তু আপনার হাঁসে সঠিকভাবে ডিম দেবে না। হাঁসকে শুধু ফিট খাওয়াবেন, ফিট খাওয়ালেই ইনশাল্লাহ আপনার ডিম মোটামুটি আসে 80%। তবে ফিটের সাথে যদি কিছু মেডিসিন দেন, তাহলে কিন্তু আপনার 95 থেকে 97 সবসময় থাকবে। যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, তারা জানেন যে আমি প্রতিদিন আল্লাহর রহমতে প্রায় 95 এর উপরেই প্রায় প্রতিদিন ডিম পাই। কারণ আপনার যে খাবারগুলো আমি দিচ্ছি, এই খাবারগুলো কিন্তু আপনার একটা খুব প্রোটিন সমৃদ্ধ খাবার। আর এর সাথে কিছু ক্যালসিয়াম দিই, কিছু প্রোটিন আলাদা করে দিই, যার কারণে আল্লাহর রহমতে কিন্তু আমার এই ডিমগুলো আসছে। যাই হোক, আপনারা যারা উদ্যোক্তা আছেন, হাঁসকে সঠিকভাবে পরিচর্যা করুন, ইনশাআল্লাহ হাঁসে পয়সা আছে। হাঁসকে আপনি যদি একটু সঠিকভাবে খাদ্য খাবার দেন, সঠিক গাইডলাইনের মাধ্যমে হাঁসকে যত্ন করেন, তাহলে আপনার হাঁস এই যে এরকম বড় বড় ডিমও আসবে, আপনার হাঁসের ডিমও দামে বিক্রি করতে পারবেন। আর হাঁসকে যদি আপনি সঠিকভাবে খাদ্য খাবার না দেন, যদি ওই ধান, গম, চিরামুড়ি দেন, তাহলে কিন্তু আপনার হাঁসে ঠিকমতো ডিম দেবে না। এই জন্যই ভাই, আপনারা যারা হাঁস পালন করবেন বা হাঁসের খামারে আসবেন, অবশ্যই সঠিক গাইডলাইন মেনে আপনারা হাঁসের খামারে আসবেন। যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ডিম সম্পর্কিত কোনো তথ্য বা হাঁস সম্পর্কিত কোনো তথ্য জানার দরকার থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা ওইখান থেকে নিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি সময় করে দেখে আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। আর আসলে আমি একটা চাকরি করে জানেন, যার কারণে দিনের বেলা আমি সময় পাই না, এই জন্য অনেকে আমাকে দিনের বেলা ফোন দেন, আমি তাদেরকে দুঃখিত পাই। দিনের বেলা আসলে আমি আপনার ফোনের সাথে থাকি ঠিকই, কিন্তু ওইভাবে আমার সময় থাকে না। জানেন যে আমি একটা ব্যাংকে চাকরি করি, আর দিনের বেলা আমি প্রচুর চাপে থাকি, যার কারণে আমাকে ওই সময় অত সময় হয় না কথা বলার। এই জন্য যারা যারা আমাকে নক করেন, আমি কিন্তু প্রত্যেককে সন্ধ্যার পরে বাসায় এসে নিরিবিলি করে আপনাদেরকে আমি ফোন দিই অথবা আপনাদের সাথে আমি কথা বলি। যাই হোক, যদি কারো যদি ফোন না যদি কারো ফোন রিসিভ করতে না পারি বা কারোর সাথে কথা বলতে না পারি, অবশ্যই আমি রাতের বেলা তাকে তার উত্তরটা দিয়ে দেবো। যাই হোক, উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা খামারে আসতে পারেন এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনারা হাঁস পালন করতে পারেন। হাঁস পালন করলে মোটামুটি আপনার লাভ ইনশাল্লাহ হবেই। যদি উপর আল্লাহ আপনাকে সহায়তা করে, তো ইনশাল্লাহ আপনার লাভ হবেই, কারণ হাঁস খামারে লস করার কোনো কারণ নেই। দেখছেন কেবলমাত্র আমি কিন্তু ডিম উঠাই নিয়ে আসি, তারপরেও কিন্তু একটা ডিম বাইরে পারছে।
আল্লাহর রহমতে কিন্তু মোটামুটি আমার যে পরিবেশ এখন কিন্তু ওই 115টা হাঁস থেকেই আমি কিন্তু প্রতি মাসে 20,000 টাকার উপরে কিন্তু ইনশাল্লাহ আমার কিন্তু আয় হচ্ছে। আপনারা বিশ্বাস করুন বা না করুন, আমি আমার যেটা সত্য সেটা বলতেছি, কারণ এখান থেকে তো আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি তো কোনো হাঁসের বাচ্চা বিক্রি করি না এবং আপনাদের কাছেও আমি ডিমই বিক্রি করি না বা হাঁসও বিক্রি করি না। আমি শুধু আমার হাঁসগুলো পালন করি আর এভাবে আমি মোটামুটি আপনাদের সাথে আমি তথ্যগুলো শেয়ার করি। যাই হোক, আল্লাহর রহমতে আমার প্রতি মাসে এই 115টা হাঁস থেকে কিন্তু আমার 20,000 টাকা আয় হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।